তো রাজীব চাচা কি করতেছে গো এখানে?
ওই যে চাচা মোবাইল কই যদি ফেসবুক স্ট্যাটাস দেখি, ফেসবুক মানে রোজা রয়েছি না, ওই জন্য ফেসবুক দেখি তাই স্ট্যাটাস তা দেখি অন না করতে করতে দেখি মানুষের যত ইফতারি যত দেখি স্ট্যাটাস লাগাইছে গো, ভালো ভালো ইফতারি স্ট্যাটাস লাগাইছে।
কিসের ইফতারি দেখি?
এই দেখেন আপনি করে মাথায় কাম করবেন, এই দেখেন, দেখছেন দেখছেন।
অনেক সুন্দর স্ট্যাটাস, ধনী।
তাই এই কথাটা আমি কই কাকু, বুঝছাও, আজকে আমরা গরিব মানুষ বুঝছাও চাচা, শালার এই এত ভালো ভালো সুন্দর সুন্দর স্ট্যাটাস মানে ভালো ভালো জিনিস খাবার স্ট্যাটাস লাগায়, শালা আজকে আমরা গরিব মানুষ, আমাদের কোন মনটা কান্দে যে এত ভালো খাবার আমরা জোড়াই জড়িয়ে খাই। তে ভাই আপনি করে সকালে কই আমি কোনোদিনও এরম এরম স্ট্যাটাস লাগাইবেন না, কি জানেন গরিব ভাইদের খুব মনটা কান্দে যে এরম এরম যদি গরিব ভাই আছে, বোন আছে, মা সকলরাও আছে গরিব মানুষ, তে অগরে মনটা কান্দে যদি এরকম ভালো খাবার আজকে আমি খাইতে পারতাম ইফতারির সময় কত ভালো লাগতো। আজকে দেখেন ওরা টেয়া জোড়াইতে পারে না, খাইতে পারে না। এই যে আপনারা যে স্ট্যাটাস লাগান ভাই বোনা বন্ধুগুনারা, এই স্ট্যাটাস গুলো লাগায় না কোনোদিনও। আজকে ভাই আজকে যদি আমার টেয়া পয়সা থাকতো, আজকে আমার টেয়া পয়সা থাকতো ভালো ভালো খাবার আমি খাইতে পারতাম। আজকে আমার আফসোস হয় ভাই, কোনোদিনও এই ভাই স্ট্যাটাস লাগাইবেন না, কোনোদিনও লাগাইবেন না। মানুষ গরিব মানুষের মনটা একদম পুরা কান্দে, জীবনও এরকম স্ট্যাটাস লাগাইবেন না ভাই, জীবনও লাগাইবেন না।
তো যাই হোক দর্শক ভাইরা, খুব ইমোশনাল হয়ে পড়ছে। তো এরকম স্ট্যাটাস কেউ লাগাইবেন না যাতে অন্যের ই হয়, মনে চায় খাবার নিগে। তো আপনারা খাবেন সবাই, খায়া আপনারা কেউ স্ট্যাটাস লাগাবেন আর কি। একটুকাই রইলো আপনাদেরকে সবাইকে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। আপনারা আমরা একটু মেসেজ দেওয়ার চেষ্টা করলাম আর কি ভিডিওটার দ্বারা।